অনেকক্ষণ চিন্তা ভাবনা করতেছিলাম ভিডিওর ক্যাপশনটা কি দেওয়া যায়, তারপরেও আমার কাছে এটা সঠিক মনে হয় নাই, তো পরে ভাবলাম এটাই দেই, বিরল রোগে আক্রান্ত। এমন এক রোগ, আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, এটা আবার শুদ্ধ রূপও আছে। কুমিল্লার ভাষায় কথা হচ্ছে যে কয় রাম তার লগে জাম, জাম মিন্স হচ্ছে জায়াম, জায়াম মিন্স হচ্ছে I will go, মানে যাব। হ্যাঁ, কুমিল্লার ভাষা শিখবেন, আমরা গ্রামার সহ বুঝাই দিব, ঠিক আছে? আচ্ছা যাই হোক, কেন এতগুলা কথা বললাম? আমি বরাবরই আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, ভিপি নূর তুমি কার? যিনি শৈশব থেকে ছাত্রলীগ করতেন, শেখ হাসিনার চেহারায় মমতাময়ী মায়ের চেহারা যেমন দেখেছেন, স্বৈরাচারী ফ্যাসিজমের চেহারাও তিনি দেখেছেন। যিনি একাধারে ডাকসুর ভিপি নির্বাচনের সময় পুরো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ তিনি করতে চেয়েছেন, বাট তিনি বলছেন দেখো আমার সিটটা শুধু ভোটটা সঠিক হয়েছে, এটা এটা নিরপেক্ষ, অন্যগুলা হয় নাই। তো বলছে যে ডাকসুর নির্বাচনটা আবার হোক, সব তো ছাত্রলীগ জিতছে, আমি এগুলা বুঝি না, আমারটা ঠিক আছে, আমারটা বাদ দিয়া বাকিগুলা হোক, এরকম ছিল। পাগল পাগল না, ওই পাগল না, ভালোবাসার পাগল, যে মাথাটার মধ্যে হাত দেয় তার কথারে যখন তখন রাজি হইয়া যায়। তিন দিন আগে দিল এক বক্তব্য, কালকে আমি দেখলাম যে আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটা, চরমোনাই পীরের যে টিমটা আছে তাদের সম্ভবত হাত পাখা মার্কা যে দলটা, তো ওনাদের সাথে গণ অধিকার পরিষদের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকের পর হুট করে আবার তিনি তার অবস্থান বদলাই ফেলছেন। মানে গত আট মাসে যেই রাজনৈতিক দলের সাথে বৈঠক হয় তিনি ওই রাজনৈতিক দলের বের হয়ে একটা ব্রিফিং করা লাগে তো পারে না আর কি। আমি দেখছি এই জিনিসটা আছে, শেখ হাসিনার সামনে গিয়েও একদম পায়ে সালাম টালাম কইরা হাসি টাসি দিয়া, হ্যাঁ একদম মা সুলভ আচরণ, বাড়িতে আবার ক্যারেক্টার চেঞ্জ। তো এই যে আবার বিএনপির সাথে মিটিং হইলে কয় কোনো কথা নাই, নির্বাচন ইজ নির্বাচন, টকশো গরম করে ফেলে। হ্যাঁ আছে আছে, কুমিল্লার ভাষা চক্ষু লজ্জা কিছু কইতে পারে না, তো এরকম মনে হয় আর কি। এখন গতকালকে ইসলামী আন্দোলনের সাথে একটা বৈঠকের পর তিনি বলছেন যে প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন, গণহত্যায় জড়িতদের বিচার, আনুপানি আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন এবং নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের দাবিতেও ঐকমত্য তারা করেছে। এখন যেই জিনিসটাতে গেল কয়েকদিন আগেও বিএনপির অবস্থান স্পষ্ট ছিল, তিনিও বিএনপির পক্ষেই ছিলেন, এখন সেই জায়গাতে আবার পরিবর্তন। এটা কোনটা? জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন এবং অন্তর্বর্তী সরকারের অধীনেই প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন হওয়ার বিষয়ে তারা এবং ইসলামী আন্দোলন একমত পোষণ করছে। তো ইসলামী আন্দোলন তো বরাবরই ওই জায়গাতে আছে, তারা প্রথম থেকে বলছে সংস্কার শেষ করা ছাড়া নির্বাচন যেন না দেয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, স্থানীয় সংসদ নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। এখন বিএনপি কেন স্থানীয় সরকার নির্বাচনটাকে জাতীয় নির্বাচনের আগে দিচ্ছে না, এটার পিছনে নানান কারণ যৌক্তিকতা তারা দেখিয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই পাঁচশো প্লাস উপজেলা, তারপরে যে এতগুলা জেলা, এখানে এতগুলা সেক্টর, মেয়র টেয়র, এই নির্বাচনগুলো করতে যদি সরকার শুরু করে ভাই, জাতীয় নির্বাচন হইতে হইতে এক দুই বছর লেগে যাবো গা। এরপরে চলে আসবে বর্ষা, তো কোথাও না কোথাও আবার এখানে পলিটিক্যাল অনেক ইন্টেনশনও আছে। তো কথার কথা যে সব জায়গায় হয়তো সরকার ক্ষমতা থাকলে বিএনপি যতটা জিতবে এই মুহূর্তে ততটা জিতবে না, মানে অনেক রকম ক্যালকুলেশন তাদের আছে। সেখান থেকে তারা যখন এই বক্তব্যটা দিল, আমরা কয়েকদিন আগেও দেখলাম নূর এই কথাটাই বললেন, আবার একটা ইসলামী আন্দোলনের সাথে পয়লা বললেন আরেক কথা, কয়েকদিন আগে এনসিপির সাথে বইলা বসলেন এক কথা, মানে যখন যেখানে বসেন। তবে আমার মনে হয় যে নূরের চক্ষু লজ্জা বেশি, এমনি কথা অনেক বলে টলে আর কি, কিন্তু চক্ষু লজ্জাটা আছে। যার এখানে খায়, মানে একটা এক কাপ চা খাইলেও ওনার কথাটা কিন্তু বলে। দেখেন এই জিনিসটা কিন্তু একটা বিরল। আজকের দিনে খাইয়ে আপনি যখন তখন ভুললা যান, লবণ বেশি হয়েছে কলিজা গাটটা দিলেও, সেখানে তিনি একটা দলের সাথে একটা বৈঠকের পর এই যে এই দলটার সপক্ষে কথা বলেন, এই বিরল গুণ। এখন এই যুগে তার গুণ নাই, গুণ মানে রোগ। আগে ভালো মানসিকতা একটা ভালো জিনিস ছিল, এখন এই যুগে শত্রু যুগাইতে আপনার খারাপ কাজ করা লাগে না, ভালো কাজ করলেই শত্রু হয়। কেন? ভালো কাজটা একটা রোগ। তো ভিপি নূরের যে ভালো দিকটা, এক কাপ চা খাইলো, একটা বৈঠকে বসলো, মুরব্বীদের সম্মান কইরা শিক্ষা নেন, শেখ হাসিনার পায়ে ধরে কেমন সালাম করছে, মা মা কইছে। আবার প্রয়োজন সময় যখন ইয়ে হইছে স্বৈরাচার বলতো, ফেসিস্ট বলছে, এরকম বিরল রোগ। তবে এই রোগের কোনো চিকিৎসা নাই। দেখা যাক উনি কতদিন এই ভালো রোগটা ক্যারি করতে পারেন। হ্যাঁ, ভালো থাকুন।